আসসালামু আলাইকুম, this is me Abir and welcome to my brand new another video. এখন রাত 2টা বাজে, আর এই 2টা বাজে আমরা কি করতেছি, আমাদের খুব বেশি খিদে লাগছে, যদিও একটু পর হচ্ছে সেহরির টাইম, আমাদের অনেক বেশি খিদে লাগছে আমার আর আদরের। আমরা এখন একটা হট স্পাইসি নুডলস রান্না করব।
Yes.
এটি হচ্ছে গিয়ে সেই হট স্পাইসি নুডলস। এটা অনেক বেশি ঝাল, অনেক বেশি। তা আমরা আজকে এটাই রান্না করব। আর সাথে হচ্ছে গিয়ে দুইটা টমেটো, টমেটো, সাথে হচ্ছে গিয়ে এক্সট্রা গ্রিন চিলি, গ্রিন চিলি।
Tomato. কাঁচামরিচ।
বন্ধ কর। তো প্রথমে আমরা নুডলসগুলো সিদ্ধ করে নিব। এই যে নুডলসগুলো সিদ্ধ করে নিব।
This is how we do ass. Fat ass.
এখন আমরা টমেটোগুলো কেটে নিব।
Yes. Tomatoes.
ওই শরীর দান নাই রে বন্ধু।
No. This is.
তো আমাদের নুডলস সিদ্ধ করা শেষ। এখন দিয়ে দিব তেল। তেলটা একটু কমে দিই।
সত্যি? ইয়ামতে করে চাই।
তারপরে পেঁয়াজ, টমেটো অ্যান্ড কাঁচামরিচ। আহ, কি ঘ্রাণ! এরকম স্বাদ করে নুডলস।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। পেঁয়াজ আর টমেটোগুলো নরম হয়ে গেছে। তো এখন আমরা, এমনিতে তো এটা ঝাল অনেক বেশি, আমরা আরো হালকা কিছু শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব। এই যে হালকা সামান্য একটু লবণ অ্যাড করব। এখন দিয়ে দিব সেই ঝাল মশলা, স্পাইসি। বাবারে, দেখতে তো কি ভয়ঙ্কর লাগতেছে এটা। আল্লাহ জানে এগুলা খাই কোনো আবার ডাইরেক্ট হয়ে যায়নি কোনো আবার। একেবারে মানে মরিচের গুঁড়া। আহ, কি কালার, লাল লাল।
কি একটা গন্ধ আসতেছে, এই গন্ধ থেকে মানে নাক জ্বলতেছে মনে হচ্ছে, এরকম এত বেশি স্পাইসি এটা। এখন দিয়ে দিচ্ছি ডিম। তো নুডলস দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমাদের সেই স্পাইসি হট নুডলস। এগুলো খাওয়ার পর অবস্থা কী হবে জানতেন জানি না, তবে দোয়া করেন যেন খেয়ে বেঁচে থাকতে পারি আমরা।
রিয়াকশন।
আদর, তুমি শুরু করো তো দেখি কিরকম
টেস্ট।
ঝাল ঝাল লাগতেছে। ওইসে আয় হায় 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 জি, পানি পানি লাগবে।
This is
কেমন ঝাল, কেমন ঝাল?
তো
এখন হচ্ছে কি আমার পালা, আমি খেয়ে দেখি যেটা ঝাল কেমন।
Yes. It's yamete kudasai.
মিথ্যা কথা, একটুও ঝাল নাই।
Ha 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 ha.
একে তো হচ্ছে কি আমরা কাঁচামরিচ দিছি, এরপর দিছি হচ্ছে গিয়ে গুঁড়া মরিচ, এরপর তো রোস্টের ঝাল আছেই, তারপর তেমন একটা ঝাল নাই। দেখি কার আগে শেষ করতে পারে।
আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ডে কি সিআইডি আওয়াজ চলতেছে?
ঘটনা ছিল জানা আছে। মানে আজকে সেহরি শেষ, আজকে সেহরি খাওয়া যাবে না, এটা হচ্ছে আমার সেহরি।
ইয়েস।
তোটা ভাবছিলাম তো না, আসলে ঝাল আছে। তো আজকের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন আমাদের যেন পাতলা পায়খানা না হয়।
পাতলা পায়খানা না হয়।